আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের তৈরি Smart Excel Investment Management সফটওয়্যারটি ব্যবহার করবেন। এটি বানাইতেছি কারণ ইতিমধ্যে অনেকে আমার কাছ থেকে এই সফটওয়্যারটি ক্রয় করেছেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না। সো তাদের জন্য ক্লাসটি। এটি ব্যবহার করার জন্য প্রথমে আপনাকে স্টক অপশনে আসতে হবে। স্টক অপশনে এসে আপনার প্রোডাক্টের নামগুলো লিখতে হবে। একটি প্রোডাক্টের নাম এখানে একবারে লিখবেন, একটি প্রোডাক্টের নাম দুইবার লেখা যাবে না, তাহলে যতবার প্রোডাক্ট কিনবেন এখানে অটোমেটিকভাবে আপডেট হবে। এটা ব্যাক স্পেস ক্রয়। যখন আপনি প্রোডাক্ট 1 5 পিস ক্রয় করেছেন 1000 টাকা পিস, অটোমেটিকলি কিন্তু 5000 টাকা দেখা যাবে। আপনি 4000 টাকা দিয়েছেন, তাহলে 1000 টাকা বাকি দেখাবে। তো পরবর্তীতে যখন 1000 টাকা দিয়ে দিবেন, 4000-এর সঙ্গে 1000 5000 টাকা দিতে হবে, এটা ক্রয়ের ক্ষেত্রে। ওকে, ড্যাশবোর্ডেও কিন্তু অটোমেটিকলি আপনি দেখতে পারবেন। বিক্রয়, প্রোডাক্ট 1 আপনি এক পিস বিক্রয় করেছেন 1200 টাকা। কাস্টমার যদি পেইড কাস্টমার হয় তাহলে শুধু এখানে 1200 টাকা দিলেই হবে, কিন্তু বাকি কাস্টমার হলে যেমন 1000 টাকা দিয়েছে, 200 টাকা বাকি আছে, তখন তার মোবাইল নাম্বার বাধ্যতামূলক। এখানে মোবাইল নাম্বার দিতে পারেন, কোনো সংখ্যা দিতে পারেন, কোনো স্যাম্পল দিতে পারেন। বাকি কাস্টমার হলে মোবাইল নাম্বারটি কপি করে ব্যাক স্পেস টাকা জমা, এটা আপনার একটা রেজিস্টার অর্থাৎ খাতা পেস্ট করতে হবে। তাহলে তার বাকি ছিল, টাকা দিয়েছে, টাকা পাবো, সব কিছু সক্রিয়ভাবে চলে আসবে। পরবর্তীতে যখন টাকা জমা দিবে, টাকা দিয়েছে সেলে, আপনাকে টাকা পরিশোধ করতে হবে। তাহলে সক্রিয়ভাবে ড্যাশবোর্ডেও আপনি দেখতে পাবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের স্টক, ক্রয় বিক্রয়, কাস্টমার, ব্যাংক হিসাব ও মেমো সব কিছু একসঙ্গে ম্যানেজ করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এই সফটওয়্যারের সকল কিছু একসঙ্গে যুক্ত থাকে। এক ক্লিকে আপনি জানতে পারবেন আপনার ব্যবসার লাভ ক্ষতি ও বর্তমান অবস্থা। এই সফটওয়্যারটি ছোট থেকে বড় সব ধরনের দোকানের জন্য উপযোগী। যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একটি পারফেক্ট সলিউশন। 200 টাকা দিছে, এখন কিন্তু বাকি 0 দেখাচ্ছে। ব্যাক, আপনি বিক্রয় করেছেন, এই শিটেও কিন্তু অটোমেটিকলি চলে এসেছে সক্রিয়ভাবে। আপনি ড্যাশবোর্ডেও দেখতে পাবেন টাকা পাবো 0। ওকে, যখন আপনি আবার নতুন প্রোডাক্ট ক্রয় করবেন, প্রোডাক্ট 1 বা প্রোডাক্ট 2, এখানে দিলে অটোমেটিকলি আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ডে 10 পিস ক্রয় করেছেন, 1 পিস বিক্রয় করেছেন, 9 পিস অবশিষ্ট আছে। ওকে, কাস্টমার বাকি, যাদের বাকি থাকবে অটোমেটিকলি এখানে চলে আসবে, আপনি দেখতে পাবেন।
খরচ, দোকানের খরচ যেমন দোকান ভাড়া আছে 3000 টাকা, বিদ্যুৎ বিল আছে 1000 টাকা, অন্যান্য খরচ সব কিছু এখানে বসাবেন, তাহলে আপনি একটা রিপোর্ট তৈরি করতে পারবেন। ড্যাশবোর্ডেও কিন্তু আপনি সক্রিয়ভাবে দেখতে পারবেন। ওকে, মেমোর ক্ষেত্রে কাস্টমারের নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে প্রোডাক্ট 1 আপনার সক্রিয়ভাবে এখানে 9 পিস আছে, আপনি দেখতে পারবেন। তাহলে 9 পিস পর্যন্ত বিক্রয় করতে পারবেন। এটা একদম অটো সক্রিয়ভাবে সব কিছু আপডেট হয়ে যায়, অনেক সহজভাবে এটি আপনি পরিচালনা করতে পারবেন। 1200 টাকা। তো যদি কাস্টমার আপনাকে টাকা পরিশোধ করে তাহলে এখানে 1200 টাকা দিলেই কিন্তু আপনার বকেয়া 0 দেখাবে। ওকে, আপনার সুবিধা অনুযায়ী রগুলো সিলেক্ট করে হাইড করে এটি ছোট বড় করতে পারবেন। আবার যখন বড় করতে চাচ্ছেন সিলেক্ট করে আনহাইড করলে আবার কিন্তু পেজটি বড় হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমাদের তৈরি এক্সেল ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি ব্যবহার করতে হয়। তাই দেরি না করে এখনই সংগ্রহ করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।